তো এটা আপনার পুষ মাসের ওই দিকে আপনার বেশি পাওয়া যায়। তো আমি যেহেতু চিন্তা ভাবনা করছিলাম যেহেতু আমি সংকরায়নের কাজগুলো করব বা ক্রসের কাজটা করব, যেহেতু আমরা রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করব না, তো কিভাবে কীটনাশকের বিকল্প যাওয়া যায়, তো তখন থেকে চিন্তা ভাবনা করে রাখছিলাম। আসসালামু আলাইকুম, শুভ বিকেল। দেখতে দেখতে আমাদের টবে রাখা চারাগুলো বেশ সুন্দর হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। চারাগুলো আমরা রোপণ করেছিলাম এগারো জুলাই দুই হাজার পঁচিশ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার সেন্টু পাইজাম ধান, আবার ওইটা হচ্ছে আপনার সেন্টু পাইজাম তেইশ। তো এখানে আমরা অনেকগুলো জাত রোপণ করেছি, আপনাদেরকে বলেছিলাম ধাপে ধাপে রোপণ করেছি। যেহেতু চারাগুলো বেশ বড় সড়ই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর পাশ কাটে আসছে, প্রচুর, মানে এখনও এক মাস হয়ই নাই, পূর্ণ হয় নাই। আজকে আট আট তারিখ, এগারো তারিখ আস এগারো তারিখ আসলে আপনার পুরোপুরিভাবে এক মাস হবে। তো এক মাস না হতেই দেখেন ভরপুর পাশ কাটিয়ে আসছে, একেবারে ভরে গেছে। একটা করে চারা দিয়েছিলাম। তো আমরা যেহেতু এখানে সংকরায়ন কাজ করব, তো আমাদের এখানে কিন্তু একটা একটা করে জাতি কিন্তু রোপণ করতে হবে এবং উন্নত মানের জাতি কিন্তু আমাদেরকে বাছাই করতে হবে। তো এখানে আমরা কিছু এক ধাপ রোপণ করেছিলাম আপনার এগারোই জুলাই, এবং দ্বিতীয় ধাপ মেবি রোপণ করেছি আমরা এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে, এই যে টবে, এই চারাগুলো রোপণ করেছিলাম একুশ জুলাই। আবার এইগুলো আরও পরে রোপণ করছি, মানে সপ্তাহখানিক এখনও হয় নাই, চার পাঁচ দিন হয়েছে এগুলো রোপণ করছি। তো এখন যেহেতু আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে এগুলো সংকরায়ন করা, তো আমরা এখানে কোনো রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক এগুলো কিন্তু আমরা ব্যবহার করব না। তো যেহেতু আমরা রাসায়নিক সার, রাসায়নিক কীটনাশক এগুলো আমরা যেহেতু ব্যবহার করব না, রোগ বালাই কিন্তু আসবেই, রোগ বালাই আসবে, রোগ বালাই পোকামাকড় এগুলো উপদ্রব কিন্তু থাকবেই। যেহেতু রোগ বালাই থাকবে, যেহেতু আমাদেরকে রোগ বালাই দমনও করতে হবে, তো তার জন্য আমরা এখানে জৈব বালাইনাশক তৈরি করেছি। আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে এখানে জৈব বালাইনাশকগুলো তৈরি করলাম এবং আজকে এগুলোতে স্প্রে কাজ করব। এখন বিকেল, ঘন্টাখানিকের পরে হয়তো সূর্য ডুবে যাবে, এই সময়টাতে আমরা স্প্রে করার জন্য আসছি এবং স্প্রেতে আমরা কি কি উপাদানগুলো নিয়ে জৈব বালাইনাশক তৈরি করলাম সেটা আপনাদেরকে আজকে দেখাবো, সঙ্গে থাকুন। এখানে আমরা জৈব বালাইনাশক যেভাবে তৈরি করছি, প্রথম উপাদান ছিল আপনাদের মেহগনি গাছের যে বিচি হয়, মেহগনি গাছের বিচি, সেই বিচি আমি সংগ্রহ করে রাখছিলাম অনেক আগে, মানে এখনও তো এখন তো অফ সিজন, এখন আপনার মেহগনি গাছের বিচি পাওয়া যাবে না কখনোই না। তো এটা আপনার পুষ মাসের ওই দিকে আপনার বেশি পাওয়া যায়। তো আমি যেহেতু চিন্তা ভাবনা করছিলাম যেহেতু আমি সংকরায়নের কাজগুলো করব বা ক্রসের কাজটা করব, যেহেতু আমরা রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করব না, তো কিভাবে কীটনাশকের বিকল্প যাওয়া যায়, তো তখন থেকে চিন্তা ভাবনা করে রাখছিলাম। তো এখন দীর্ঘ পাঁচ ছয় মাস পরে সেই বিচি বের করে, মানে মেহগনি গাছের বিচি বের করে সেইগুলো আজকে কাজে লাগাচ্ছি। তো শুধুমাত্র এখানে মেহগনির বিচি এরকম না, এখানে আছে আপনার মেহগনির বিচি, সঙ্গে আমরা কিছু মেহগনি গাছের পাতাও পাতাও দিয়েছিলাম। তারপরে আপনার আমাদের এদিকে পিত্রাস গাছ, পিত্রের গাছের পাতা, যেহেতু এটা বেশি আমি সংগ্রহ করে রাখতে পারি নাই, তো এখানে আমরা মেহগনি গাছের বিচি এবং মেহগনি গাছের পাতা, সঙ্গে আমরা পিত্রাস গাছের পাতা এবং আমরা আমরা কিছু নিম পাতা নিম পাতা একই সঙ্গে আমরা জাল করেছি চুলায়, পাতিলের ভিতরে এগুলো জাল করেছি। জাল করে এই যে যেই নির্যাসগুলো বের করছি, এই নির্যাসই হচ্ছে আপনার এইটা, এই দেখেন একেবারে কালো হয়ে গেছে। তো এইটাই হচ্ছে আমাদের জৈব বালাইনাশক। এটা একেবারে নিরাপদ, এখানে কোনো কেমিক্যাল কোনো কিছুই নাই, সব কিছু যা আছে অর্গানিক এবং জৈব পদ্ধতি, কিন্তু জৈব পদ্ধতিতেই কিন্তু আমাদের এটা তৈরি করা। তো যেহেতু আমাদের অল্প পরিসরে এটা গাছ, তো আমাদের বেশি একটা পরিমাণ বেশি একটা প্রয়োজন নাই। তো এই যে আমরা এখানে পানি নিয়েছি পাঁচ লিটারের মতো, আবার এইখানে এক দেড় লিটার এক লিটারের মতো আমরা এই জৈব বালাইনাশক নিয়েছি। এখানে পানি আরও কম ছিল, আমি মানে এটা একটু হিট ছিল বেশি, তো যার কারণে আমরা অতিরিক্ত আরও কিছু মগের ভিতর পানি দিয়েছি। পানি দিয়ে এটাকে ঠান্ডা করার চেষ্টা করেছি। তো এখন পুরোপুরিভাবে মোটামুটিভাবে ঠান্ডা হয়ে গেছে। তো এইটা এখন আমরা এই যে সাদা পানির মধ্যে এই আমাদের হোমমেড জৈব বালাইনাশক এটা ঢেলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার মেহগনি গাছের পাতা, প্লাস হচ্ছে আপনার এই যে নিম পাতা, এই যে এটা হচ্ছে নিম পাতা এবং মেহগনি এবং পিত্রাস গাছের পাতা, এগুলো জাল করছি পাতিলের মধ্যে রাখি, আগুন দিয়ে জাল করছি। জাল করার পরে এই আমরা নির্যাসটা বের করছি। তো এখন এইটা আমরা এই আমাদের এই গাছগুলোতে প্রয়োগ করব, যাতে করে আমাদের কীটনাশকের যে ঘাটতি সেটা যাতে আমাদের পূরণ হয় এখান থেকে। আমাদের নিজস্ব তৈরি করা জৈব বালাইনাশক, এটা আসলে কতটুকু কার্যকরী হবে আমি জানি না, তবে সবচাইতে বেশি উপকার হতো আমরা যদি সবচাইতে বেশি নিম পাতা এবং শুধুমাত্র মেহগনি গাছের যেই বিচিগুলো পাওয়া যায় সেটা যদি আমরা সংগ্রহ করে রাখতে পারতাম বেশি পরিমাণে, এবং এই এই সময়টাতে যদি আমরা এগুলোকে কাজে লাগাতে পারতাম, তাহলে আমাদের কিন্তু যাবতীয় যে ধানের পোকামাকড়গুলো আছে এগুলো কিন্তু দমন করা সম্ভব হতো। তো যেহেতু আমাদের মেহগনি গাছের পাতা সরি মেহগনি গাছের বিচির সংকট, এখন যেহেতু অফ সিজন, আমরা যেহেতু সংগ্রহ করে রাখতে পারি নাই বেশি পরিমাণে, তো অল্প পরিমাণে দিয়ে দিয়ে কাজ চালানোর চেষ্টা করতেছি। দেখা যাক আমাদের রোগবালাই পোকামাকড়ের উপদ্রব কী পরিমাণ কমে, দেখা যাক, বাদ বাকি ফলাফল আমরা পাবো এখান থেকে, আপনাদেরকেও ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের জৈব বালাইনাশক, আর এটা যে আমাদের গাছ খেয়ে ফেলা।
তো আমাদের জৈব বালাইনাশক দেওয়ার কাজ শেষ হয়ে গেছে অলমোস্ট। দেখা যাক এগুলোর ফলাফল কীরকম হয়। আমরা যেহেতু এখানে কীটনাশক প্রয়োগ করবই না, তো শেষ পর্যন্ত আমরা এটাকে টিকাই রাখতে পারি কি না পোকামাকড়ের হাত থেকে, এইরকম উপাদান দিয়েই এটা একটা পরীক্ষামূলক কাজ হয়ে যাবে আমাদের। পরবর্তীতে আপনাদেরকে আপডেট দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি কষ্ট করে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।